যাই হোক, এরকম এভাবে সব তুলনা করা ঠিক না, কিন্তু আমি বলবো যে আমাদের যে প্রতিষ্ঠানের মান এটা অনেক উঁচু মানের। যদি আপনারা কখনো ঢাকায় সফরের সুযোগ হয় আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো সেখানে আমি লেখাপড়া করিয়েছি, তো আমার জ্ঞান আছে, আমার লেখাপড়া আছে, কিন্তু আমার অভিজ্ঞতা হয়তো নাই। অভিজ্ঞতা যেটা আছে সেটা রাজনীতির না। যদিও আমি রাজনীতিক পরিবারে, আমি প্রায় প্রতিটা নির্বাচনেই এসেছি, মানুষের কাছে গেছি। দুই হাজার নব্বই সালে গেছি, ছিয়ানব্বইতে আমার সুযোগ হয় নাই, দুই হাজার এক সালে গিয়েছি, দুই হাজার আটে গিয়েছি, নয়তে আট নয়তে গিয়েছি, চোদ্দোতে তো আমরা ইলেকশন করি নাই, আঠেরোতে আমি এসেছিলাম। ফ্যাসিস্ট এই আওয়ামী লীগের গুন্ডা বাহিনী তারা আমার উপরে আক্রমণ করলো, সাত আটজন মিলে আমাকে বড় বড় লাঠি দিয়ে মারলো, আমার হাড্ডিগুলো ভেঙে দিল, আমার মাথাটা ফেলাই দিতে চাইছিল, কিন্তু আমি মাথাটা ঢেকে ফেলাতে, আর আমার তো শরীরটা দেখছেন একটু বেশি লম্বা, ছয় ফিট দুই ইঞ্চি হাইট, মাথার উপরে ওরা নাগাল পাচ্ছিল না বোধহয়।
সন্ত্রাসীদের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। সন্ত্রাসীদের আস্তানা। ফারুক ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। নেতা আছে, আছে।
মানুষের উপরে হামলা করে,
জুড়ে বলো ফারুক ভাই, জুড়ে জুড়ে ফারুক ভাই, উন্নয়নে ফারুক ভাই, আগামীতে ফারুক ভাই, প্রমাণ দেব ফারুক ভাই।
মানুষের উপরে হামলা করে, গুম করে, ভয় দেখিয়ে শাসন হয় না, শোষণ হয়। তো গত পনেরো বছর ছিল আওয়ামী লীগের শোষণ আমল, আপনাদের রক্তটা শোষণ করেছে। লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে বিদেশে পাচার হয়েছে। এখন আপনাদের টাকা আপনারা যদি ব্যাংকে জমা রাখতে চান সেটা আর ফেরত দিতে চায় না, কারণ তারা নিজেরা তো চলতে পারতেছে না, ব্যাংকের নিজেদের লোকের বেতন দিতে পারে না। তো আপনাদের টাকা পাইলে ব্যাংক আগে আটকায় রাখে। এই যে অবস্থার জন্য কিন্তু আমরা দায়ী। আমরা আমরা সঠিক নেতা নির্বাচন করতে পারি নাই। আমি বলবো যে দল দেখেন না, আপনারা মানুষকে দেখেন, কাকে আপনাদের প্রতিনিধি বানাচ্ছেন সেটা আপনারা খেয়াল করেন, লেখাপড়ার দিকে মনোযোগ দেন। আমি তো এখানে ক্লাস নিতে পারবো না, আমার সেই ধৃষ্টতা নাই, কিন্তু এক সময় আসলে যারা নবীন আছে তাদের সাথে বসবো, তাদেরকে আমি উৎসাহিত করার চেষ্টা করব। দেশ গঠনে আমাদের সবাইকে একসাথে এখন একতাবদ্ধ হতে হবে। আর বিগত পনেরো বছর সম্পর্কে কি বলবো এটা আপনারা সবাই জানেন। আমার পিতাও সম্প্রতি বলেছেন, এমন একটা দল, অভিশপ্ত দল, অভিশপ্ত তার নেতারা। হ্যাঁ, তাদের এক সময় একটা ভূমিকা ছিল, সত্তরের দশকে তাদের ভূমিকা ছিল, কিন্তু তারা যদি নিজেদের সম্মান নিজেরা ধরে রাখতে না পারে, যে যত বড় হয় তাকে তত ছোট হতে হয়, নতজানু হতে হয়, মানুষের কাছে যেতে হয়। ওরা বড় হওয়ার পরে মনে করেছে যে তারাই সেরা, তারাই থাকবে, আর কারো বাংলাদেশে কারো অস্তিত্ব থাকবে না। তাদেরকে পূজা করতে হবে। আমরা কি পূজারি?
এখন তারা কোথায়? না তাদের দেশ আছে, না তাদের পরিবার আছে, না তাদের ছেলে মেয়ে আছে। অভিশপ্ত এটা, কারণ তারা মানুষের উপরে জুলুম করেছে, শোষণ করেছে। আজকে আল্লাহর পক্ষ থেকে তাদের উপরে একটা অভিশাপ আসছে। কোথা থেকে আসলো এত কোটি কোটি মানুষ, এত একটা দানব রকমের একটা সরকারকে তারা ছুঁড়ে ফেলে দিল। এক রাতের মধ্যে এত বড় একটা দল নিশ্চিহ্ন হয়ে গেছে। এখনো কিছু বেকুব আছে, তারা ওই নিশিরাতে অন্ধকারের মধ্যে একটা প্ল্যাকার্ড নিয়ে জয় বাংলা জয় বাংলা করে। আল্লাহ তাদেরকে এখনো হেদায়েত দেয় নাই, তাদের মাথার মধ্যে এখনো ঢুকে নাই যে তাদের নিজের কর্মফলেই তারা এখন নিশ্চিহ্ন হয়ে গেছে। যদি আল্লাহ তাদেরকে হেদায়েত দিতে না পারে, আমি আহ্বান জানাবো যে আপনাদের মাধ্যমে তাদের যেন হেদায়েত করা হয়। বাংলাদেশের মানুষের উপরে গুলি করে, শোষণ করে, আমাদের বাল বাচ্চাদেরকে খুন করে দিয়ে, আমাদের টাকা লুট করে দিয়ে আমাদের এখানে এই দলের রাজনীতি করার কোনো অধিকার নাই। আর নিজের দলের ব্যাপারে আমাদের গর্ব করতে হবে। ছোট দল নই, আমরা একটি অত্যন্ত মানসম্মত দলে পরিণত হতে চাই। দলটা এক নম্বর নিবন্ধিত দল, এটা একটা গর্বের বিষয়। আমরা একটা উদারপন্থী গণতান্ত্রিক দল, অত্যন্ত গর্বের বিষয়। কারোর মধ্যে আমরা পার্থক্য করি না। এমনকি যারা গুনাহ করেছে তারা যদি তওবা করে, সত্যিকার অর্থে তারা যদি তওবা করে নিজেকে শুধরাতে চায়, নিজের কাজের মাধ্যমে তাদেরকে আমাদের আস্থা অর্জন করতে হবে, তাদেরকে আমরা একীভূত করে নিব। কাউকে আমরা ঈর্ষা করি না, কারোর প্রতি আমাদের আক্রোশ নেই। দলের যে আদর্শ আছে, ডক্টর অলি আহমেদ সাহেবের আদর্শে পরিচালিত হয়। উনি একজন গর্ব করার মতো নেতা। শুধু আমার পিতা বলে বলছি না, দক্ষিণ চট্টগ্রামের একজন কৃষকের ছেলে, চন্দনাইশ থেকে একটা কৃষকের ছেলে, এখান থেকে বড় হয়ে পাকিস্তান ভেঙে বাংলাদেশের জন্ম দিয়েছেন উনি। বাংলাদেশের মানুষের সরাসরি ভোটে নির্বাচিত হয়ে ছয়বার উনি জনপ্রতিনিধি জনপ্রতিনিধি হিসেবে জাতীয় সংসদে আপনাদের প্রতিনিধিত্ব করেছেন, মন্ত্রী হয়েছেন দুইবার তিনবার। গত চল্লিশ পঞ্চাশ দশ বছরে উনি পৃথিবীর সমস্ত দেশের রাষ্ট্রপ্রধানদের সাথে ওনার সরাসরি মোলাকাত হয়েছে। আপনারা যখন ওনার হাতটা ধরেন, এই যে হাতটা ধরেন, মনে রাখবেন ওনার ওই হাতটা দিয়ে উনি মক্কার মসজিদের ইমাম সাহেব থেকে শুরু করে বাদশাহ থেকে শুরু করে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপ, এশিয়া সমস্ত রাষ্ট্রপ্রধানের উনি হাত উনি মোলাকাত করেছেন। ওনার দুই হাতে উনি কাবা শরীফ স্পর্শ করেছেন, রসুলের রওজা স্পর্শ করেছেন, অভ্যন্তরে প্রবেশ করেছেন।
ওনার উপরে আল্লাহর বিশেষ রহমত আছে।
ঠিক।
যত রাজনীতিবিদ বাংলাদেশের রাজনীতি করে, সবাইকে মানুষ বিভিন্ন কারণে চোর, গুন্ডা, বদমাইশ, লুটপাটকারী বিভিন্ন নামে ডাকে। ওনার নামে হ্যাঁ ঈর্ষান্বিত হয় কখন? যাদের তখন রাজনৈতিক স্বার্থে আঘাত লেগেছে। কিন্তু আজ পর্যন্ত কেউ তারা বলতে পারবে না যদি বাংলাদেশের জনগণের স্বার্থের বিরুদ্ধে যায় এমন কোনো কাজ করেছে। ওনাকে নিয়ে গর্ব করেন যে ওনার পরিবার অভিশপ্ত নয়। রাজনীতি করেছে বাংলাদেশে যারা এরকম মানুষের হক চুরি করে খেয়েছে, তাদের পরিবারগুলো অভিশপ্ত হয়ে গেছে, নিজেদের জীবন শেষ হয়ে গেছে, স্ত্রী পুত্র কন্যা তাদের জীবন শেষ হয়ে গেছে, সংসার ধ্বংস হয়ে গেছে। উনি আজকে ছিয়াশি বছর বয়স, আপনাদের দোয়ার কারণে, আপনাদের ভালোবাসার কারণে, আপনাদের সম্মানের কারণে, আপনাদের থেকে উনি শক্তি পায়, আপনাদের সামনে আজকে হাজির হয়। আপনারা ওনাকে বাঁচিয়ে রেখেছেন। ওনার কর্মফলের জন্য আজকে আমি আপনাদের সামনে এখানে দাঁড়াতে পেরেছি, বড় বড় গলায় কথা বলতে পারছি। এটা আমার অর্জন নয়, আমার অর্জন আছে সেটা আমার শিক্ষাক্ষেত্রে, রাজনৈতিক ক্ষেত্রে আমার অর্জন নয়। রাজনৈতিক ক্ষেত্রে যদি আমাকে পদার্পণ করতে হয় সেটা ওনার নির্দেশের কারণে আমি আজকে আপনাদের সামনে এসেছি। উনি পঞ্চাশ বছর যে সেবাটা করে গেছেন আপনাদের, আজকে ওনার আদেশে আপনাদের সেবা করার জন্য আমি এসেছি। আমাকে নেতা বলার দরকার নাই, আমার কোনো নেতা হওয়ার খায়েশ নাই। ক্ষমতা আমি ছোটবেলা থেকে হয়ে দেখে আসতেছি। আমার যখন জন্ম হয়েছে, আমার আব্বার মুখে শুনবেন, আমার মা ছাড়া আমাকে কোলে নিয়েছেন দেশের পরবর্তী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। যখনই দেখা উনি জিজ্ঞেস করেন, আমি যখন বিয়ে করেছি আমার এক পাশে প্রধানমন্ত্রী ছিলেন, এক পাশে বাংলাদেশের রাষ্ট্রপতি ছিলেন। আমার পিতা এমন একজন ব্যক্তি যাকে সারা বাংলাদেশের মানুষ চেনে, সারা পৃথিবীর মানুষ সম্মান করে। আমার তো ক্ষমতার কোনো প্রয়োজন নাই। আর আমি যেহেতু শিক্ষা শিক্ষাঙ্গনে আছি, আমার ছাত্রছাত্রীদের কথা একটু বলে যাই। গত বিশ বছরে আমার হাতে বিশ হাজার ছাত্রছাত্রী পার হয়েছে। হাজারের উপরে তারা আছে যারা আজকে আমেরিকায় চলে গেছে, কানাডায় চলে গেছে, অস্ট্রেলিয়ায় চলে গেছে, যুক্তরাজ্যে চলে গেছে, পৃথিবীর উন্নত দেশে উন্নত জীবনযাপন তারা করছে। অসংখ্য ছাত্রছাত্রী আছে যারা বাংলাদেশের সেরা সমস্ত প্রতিষ্ঠানে কাজ করে। আমার ছাত্রছাত্রী সরকারি কাজে আছে, তারা বিমান সংস্থায় আছে, ইউএস বাংলা বলেন, নভোএয়ার বলেন, এয়ার এক্সট্রা বলেন, ব্যাংকগুলোর নাম আপনারা হয়তো।